ভগবদ গীতাতে আমরা আগের দিন সপ্তম অধ্যায় শ্রবণ করছিলাম। বারো নম্বর শ্লোকে ভগবান বলছেন, দেখো অর্জুন, যে চৈব সাত্বিকা ভাবা রজস্তমস্য যে মত্ত এবেতি তাল বৃদ্ধি ন তয়ন্তেষু তে ময়ি। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, তারা আমার শক্তির অধীন। যত গুণ, সাত্ত্বিক গুণ, রজগুণ, তমগুণ, সব ভগবান থেকে উৎপন্ন হয়েছে। কিন্তু ভগবান, প্রত্যেক জীব এই গুণের দ্বারা আবদ্ধ, সত্যগুণের দ্বারা, রজগুণের দ্বারা, তমগুণের দ্বারা আবদ্ধ। কিন্তু ভগবান কিন্তু এর দ্বারা আবদ্ধ নয়। প্রত্যেক জীবই সত্যগুণ, রজগুণ, তমগুণের দ্বারা আবদ্ধ হয়ে কার্যক্রম করছে, কিন্তু ভগবান মোটেও আবদ্ধ নয়। ভগবান হচ্ছে গুণাতীত, সমস্ত গুণের অতীত ভগবান। সত্য, রজ, তম এই তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের প্রকৃত অব্যয় আমাকে জানতে পারে না। সবাই মোহিতগ্রস্ত, মোহগ্রস্ত অবস্থায় আছে এই জগতে সত্য, রজ, তম গুণের প্রভাব। আর সকলে মোহগ্রস্ত আছে বলে মানুষ জানতেই পারে না, বুঝতেই পারে না যে ভগবান গুণের অতীত এবং ভগবান অব্যয়, অজন্মা পুরুষ, সাক্ষাৎ পরব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ। কারণ প্রত্যেক ব্যক্তি তমগুণের দ্বারা, রজগুণের দ্বারা বিভ্রান্ত। ভগবান সপ্তম অধ্যায় চোদ্দ নম্বর শ্লোকে বলছে, অর্জুন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি তে। দৈবী হেষা গুণ, দৈবী হেষ, আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা মায়া, ত্রিগুণাত্মিকা, তা অতিক্রম সহজ নয়, অতিক্রম করা দ্রুতক্রমিয়া, এই মায়া দ্রুতক্রমিয়া। কিন্তু যারা এখানে শরণ গ্রহণ করে, যারা আমার চরণ পাদপদ্মে শরণ গ্রহণ করে, মা এ ও যে প্রপদ্যন্তে মায়া এ তাম তরন্তিতে, তখন তাকে মায়া ছেড়ে দেয়, তাকে মায়া ছেড়ে দেয়।
এই মায়া অত্যন্ত শক্তিশালী, এই মায়ার প্রভাবে জগৎ চলছে, প্রত্যেকে মায়ার অধীন, কেউ মায়া থেকে বেরিয়ে আসতে পারে না, কেউ মায়া থেকে বেরিয়ে আসতে পারে না। কিন্তু যে আমাকে আশ্রয় করে আছে, মাম এব যে প্রপদ্যন্তে, মাম এব যে প্রপদ্যন্তে মায়া এতাম তরন্তিতে, সেই মায়া থেকে উত্তীর্ণ হতে পারে। ন মাম দুষ্কৃতো ন মুরা প্রপদ্যন্তে নরাধমা মায়া প্রাহিত জ্ঞানা আসুরম ভবমাশ্রিতা। ন মাম দুষ্কৃতিন মোহরা প্রপদ্যন্তে নরাধমা মায়া প্রাহিত জ্ঞানা আসুরম ভবমাশ্রিতা। মূঢ় নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতীরা কখনো আমার শরণাগত হয় না। যারা মূঢ় ব্যক্তি, যারা নরাধম, তারা মায়াতে যাদের জ্ঞান অপহৃত হয়েছে, যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতীরা কখনো আমার শরণাগত হয় না। ন মাম দুষ্কৃতিন মুরা প্রপদ্যন্তে নরাধমা মায়া প্রহিত জ্ঞানা আসুরম ভবমাশ্রিতা। চার ধরনের লোক কখনো ভগবানের ভক্তি করে না। এই চার ধরনের লোক কারা? দুষ্কৃতিকারী, সব দুষ্কৃতিকারী, সুকৃতিকারী কেউ নয়। কারাই দুষ্কৃতিকারী? বলে মূঢ়, মূঢ় ব্যক্তি, তাদের বিবেক বুদ্ধি খুবই কম, তারা পরিশ্রম করতে চায় না, গাধার মতো দিন রাত বোঝা বইবে, বোঝা টানবে। তাকে বলুন একটু একমালা হরিনাম জপ করুন, মূঢ়। নরাধম দেখতে মানুষের মতো কিন্তু মানুষ নয়, নরাধম, অধম, কখনো ভগবানের নাম করে না, কখনো ভক্তের কাছে যায় না, নরাধম। মায়া অপরিহিত জ্ঞানা। কিছু মানুষ আছে প্রচুর শিক্ষিত, টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, ডক্টর ইঞ্জিনিয়ার সায়েন্টিস্ট, বলুন হরিনাম করতে, হরিনাম করবে না। মায়ার দ্বারা জ্ঞান অপরিহিত হয়ে গেছে। বউ বাচ্চা ছেলে মেয়ের প্রতি অত্যন্ত আসক্ত, স্ত্রীর সেবা করবে কিন্তু ভগবানের সেবা করবে না। মায়া অপরিহিত জ্ঞান। অনেক কিছু আছে, অনেক জ্ঞান আছে, অনেক পণ্ডিত আছে, কিন্তু মায়ার দ্বারা জ্ঞান অপহৃত করা হয়েছে। মায়া অপহৃত জ্ঞান।
আর যে আসুর ব্যক্তি, অসুর, দেখতে মানুষের মতো কিন্তু আসুরিক ভাব সম্পন্ন ব্যক্তি, এরা কখনোই ভগবানের ভক্তি করবে না। এই চার ধরনের ব্যক্তি কখনো ভগবান এবং ভগবানের ভক্তের কাছে আসে না। এরা এরা ভক্তি করতে চায় না, জপই করতে চায় না, মন্দিরে আসতে চায় না। কোথায় বলছেন? ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ে পনেরো নম্বর শ্লোক। এদের বড় বড় ডিগ্রি আছে, বড় বড় ডিগ্রি, পিএইচডি নেই, এদের বিদ্যার অহংকার। মা কুন্তি মহারানী বললেন যে কারা কারা ভক্তি করে না জানো? এদের ঐশ্বর্যের অহংকার আছে, তারা কখনো ভক্তি করবে না। এদের রূপের অহংকার আছে, তারা কখনো ভক্তি করবে না। রূপের অহংকার, ঐশ্বর্যের অহংকার, টাকার অহংকার, বিদ্যার অহংকার, যৌবনের অহংকার, এরা কখনো ভগবানের কুলের অহংকার, এরা কখনো ভগবানের ভক্তি করে না, ভগবানকে ভুলে চলে যাবে। তাহলে কারা ভক্তি করে ভগবান? আপনি বললেন চার ধরনের ব্যক্তি ভক্তি করে না, তাহলে কারা ভক্তি করে? ভগবান বলছে দেখো, এই চার ধরনের লোক তো পাপী, ভগবানের কাছে আসতেই পারে না। তো চার ধরনের লোক আছে পুণ্যবান, চার ধরনের লোক আছে পুণ্যবান। কারা? যারা কমসে কম ভগবানের মন্দিরে আসে, ভগবানের কাছে আসে, আর ভগবানের কাছে হাত পেতে কিছু চায়, তারা পুণ্যবান। বলে কেমন? চতুর্বিধা ভজন্তে মাম, চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃত নর্জুন আর্ত জিজ্ঞাসুর অর্থার্থী জ্ঞানী চ ভারত সব। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃত নর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভারত সব। হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, আর্ত ব্যক্তি, আর্ত যে দুঃখী পীড়িত, সে আমার কাছে আসে তার দুঃখ নিবেদন করার জন্য, তার দুঃখকে বলবার জন্য। হ্যাঁ, আমার কাছে সে দুঃখে রোগ শোক হয়ে আমার কাছে আসে, ভগবান আমাকে বাঁচাও, আমাকে দুঃখ থেকে বাঁচাও। ওই ব্যক্তিটা পুণ্যবান, তো আমার কাছে এসেছে, আমি পরম পিতা, তার দুঃখ নিয়ে আমার কাছে এসেছে। পুণ্য না হলে আমার কাছে আসতো না, পুণ্য আসে বলে আমার কাছে এসেছে, পুণ্যবান ব্যক্তি। দ্বিতীয় অর্থার্থী ব্যক্তি, যারা অর্থ চায়, তারা আমার কাছে আসে, মন্দিরে আসে আর এসে আমার কাছে অর্থ চায়, ভগবান আমাকে একটা দোকান বানিয়ে দাও, ভগবান একটা ব্যবসা করে দাও, ভগবান আমাকে টাকা দিয়ে দাও, ভগবান আমাকে এটা দিয়ে দাও। ওই ব্যক্তি কি? অর্থার্থী ব্যক্তি, অর্থার্থী।
অর্থ চায়, কার কাছে চাইছে? ভগবানের কাছে চাইছে, কোনো ভিখারির কাছে চাইছে। পরমেশ্বর পরব্রহ্ম ভগবানের কাছে এসেছে। ওই ব্যক্তি মন্দিরে আস্তে আস্তে ভগবানের দর্শন করতে করতে ভক্ত সঙ্গ হবে। মন্দিরে কার থাকে? ভক্ত থাকে, ভক্ত সঙ্গ হবে। আর ভক্তরা কি বলবে? মাতাজি প্রভুজি এসছেন মন্দিরে, খুব ভালো, একটু প্রসাদ নেন, আবার আসবেন, এক মালা দুমালা করে হরিনাম জপ করেন বাড়িতে। হ্যাঁ, এইভাবে ভক্ত সঙ্গ হবে মন্দিরে আসলে। আর ভক্ত সঙ্গের মাধ্যমে ব্যক্তিটা একদিন হরিনাম করবে, ভগবানের ভক্তি করবে। জিজ্ঞাসু, কোন ব্যক্তির জিজ্ঞাসা থাকে, জিজ্ঞাসা, আর সে জিজ্ঞাসা নিয়ে মন্দিরে আসে। যে জিজ্ঞাসু ভক্ত, কোন ব্যক্তির জিজ্ঞাসা থাকে আর সে জিজ্ঞাসা নিয়ে মন্দিরে আসে, বুঝতে পারছো? যে আমি কিছু জানতে চাই ভগবান সম্বন্ধে, গীতা ভাগবত শাস্ত্র সম্বন্ধে। যেমন আজকাল আমাদের কোর্স করানো হচ্ছে ভক্তি বেদান্ত, ভক্তি শাস্ত্রী, আইআইটির ছেলেমেয়েরা জানতে চায় গীতার মধ্যে কি আছে, তারা সে কোর্স করছে ভক্তি শাস্ত্রী। তো ভক্তি শাস্ত্রী করে জিজ্ঞাসা নিয়ে আসে, আর ভক্তি শাস্ত্রী কোর্স করছে, কোর্স করার মাধ্যমে সে ভগবানকে জানতে পারছে, জিজ্ঞাসা। আর জ্ঞানী, কিছু ব্যক্তি আছে জ্ঞানী, না যায় মন্দিরে যায়, ভগবানের কাছে যায়, এরাও ভগবানের শরণ হয়, শরণ নেয়। এই চার ধরনের ব্যক্তি ভগবানের ভক্তি করে, বুঝে গেল? সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে ভগবান বলছে, বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবানম মাম প্রপদতে বাসুদেব সর্বমিতি সমমহাত্মা সুদুর্লভ। বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবানম মাম প্রপদতে বাসুদেব সর্বমিতি সমমহাত্মা সুদুর্লভ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ জেনে আমার শরণাগত হয়। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ জেনে আমার প্রতি শরণাগত হয়, সে এরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। এরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। বহু বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তিরা ভগবানের চরণ পদপদ্মে, ভগবান কৃষ্ণই পরম কারণ, কৃষ্ণই পরব্রহ্ম ভগবান। বহু বহু জন্মের পর জ্ঞানবান ব্যক্তি ভগবানের চরণে শরণ গ্রহণ করে, প্রপন্ন করে। সে জানতে পারে বাসুদেব কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান। বলছে এইরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। বাসুদেব সর্বমিতি স মহাত্মা। ভগবান বলছে জানো, বুদ্ধিহীন মানুষেরা না আমাকে না জানে না, মনে করে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন আমি ব্যক্তিত্ব পরিগ্রহ করি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। ভগবান বলছে যারা মূঢ় ব্যক্তি, যারা বুদ্ধিহীন ব্যক্তি, তাদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তারা আমার পরম অজ ও অব্যয় রূপকে জানতে পারে না। একথা কুন্তি মহারানী বলছেন। মায়া জবনিকাচ্ছন্নম অজ্ঞ অদক্ষজমব্যয়ং নলক্ষ স্মরদিশা নট নাট্যধর যথা। দেখো, এই জগতে প্রত্যেক ব্যক্তি মায়া জবনিকার দ্বারা আচ্ছন্ন হয়ে আছে, মায়ার প্রভাবে আচ্ছন্ন। তার মধ্যে ভগবান নিজেকে যোগমায়া দ্বারা আবৃত থাকে। আর অজ্ঞা অদক্ষ ভগবানকে সে কিভাবে জানবে? সে অজ্ঞ পুরুষ, সে অব্যয় পুরুষকে সে কিভাবে জানতে পারবে যে মায়ার জবনিকা পর্দার মায়ার পর্দা তার চোখের মধ্যে আটকানো আছে? কিন্তু ভগবানকে জানতে পারবে না, ভগবান সামনে আসলেও জানতে পারবে না। দুর্যোধনের সামনে ভগবান সামনে সাক্ষাৎ উপস্থিত, দুর্যোধন জানতে পারেনি, দুর্যোধন বুঝতে পারেনি। কংসের সামনে সাক্ষাৎ ভগবান কৃষ্ণ, আরে ভগবানের ভগবানের স্বভাবই হচ্ছে তার চরণে স্মরণ নিয়ে নেয়, ভগবান তাকে মাফ করে দেয়, কিন্তু স্মরণ নেয়নি। রামের সামনে সাক্ষাৎ রাবণ উপস্থিত, রাবণের উচিত ছিল কি যে আমি স্মরণ নিয়ে নিই রামের চরণে, কিন্তু বুঝতেই পারে না সাক্ষাৎ ভগবান। তাই বলছে মূর্খ এবং বুদ্ধিহীনের কাছে ভগবান প্রকাশ পায় না, কারণ মায়া জবনিকার আচ্ছন্ন তারা আচ্ছাদিত থাকে।
বলছি অর্জুন জানো, আমি ভূত ভবিষ্যৎ বর্তমান সবকিছু জানি। এই পৃথিবীর প্রতিটা জীবের ভিতরের খবর আমি রাখি, অন্তরের খবর, মনের খবর আমি রাখি, ভূত ভবিষ্যৎ বর্তমান। কিন্তু এই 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 পৃথিবীর প্রত্যেক জীব বলে আমার খবর কেউ রাখে না। প্রত্যেক জীব সম্বন্ধে আমি জানি, কিন্তু কেউ আমাকে জানতে পারে না। বড় দুর্ভাগ্যের কথা। ভগবান তার ব্যক্তিত্বকে প্রকাশ করছে। এই ব্রহ্মাণ্ডে আগে কি হয়েছে, এখন কি হচ্ছে, আর ফিউচারে কি হবে আমি সব জানি। আগে কি হয়েছে, এখন কি হবে হচ্ছে, আর পরে কি হবে আমি সব জানি, কিন্তু আমাকে কেউ জানতে পারে না, আমাকে কেউ জানতে পারে না। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্ম তত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত। মানুষ, যে ব্যক্তি বার্ধক্য চায় না, মৃত্যু চায় না, সেই ব্যক্তি কি করে? মুক্তি লাভের জন্য প্রয়াস করে। কি করে এই সংসার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তখন সে ভগবানকে আশ্রয় করে যে ভগবানের আশ্রয় না করলে এই জন্ম মৃত্যু থেকে সে মুক্তি পাওয়া যায় না। কারণ সেই ব্যক্তি ব্রহ্মভূত, আধ্যাত্ম তত্ত্ব ও কর্ম সবকিছু অবগত, তাই তিনি ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেন। যারা আমার সম্বন্ধে পূর্ণ চেতনায় আছেন, যারা আমাকে জানেন যে পরম ভগবান বস্তুগত প্রকাশের দেবতা ও সমস্ত ত্যাগের পদ্ধতি নিয়ন্ত্রণ, পিতামহ ভীষ্ম জীবনের অন্তিমে ভগবানকে স্মরণ করতে করতে ভগবানকে শরীর ত্যাগ করছেন। পিতামহ ভীষ্ম ভগবানের নাম, গুণ, মহিমা, সদেব দেব ভগবান প্রতীক্ষতাম। হে ভগবান, আজ আমার জীবনের অন্তিম সময়, আর তুমি দেবতাদেরও দেবতা, তুমি আমার সামনে মৃদু মৃদু হাসি সহকারে আমার সামনে উপস্থিত থাকো। আমি তোমার ওই রূপটা দর্শন করতে করতে আমি আমার শরীরটা ছাড়বো। হে ভগবান, আমি ওই রূপ দর্শন করতে করতে, আপনার ওই রূপ দর্শন করতে করতে আমি শরীর ছাড়বো। সদেব দেব ভগবান প্রতীক।
দ্রৌপদী অসহায় হয়ে ভগবান কৃষ্ণকে ডেকেছিল, অসহায় হয়ে সে সবাইকে ডেকেছিল, কেউ তার সাহারা দেয়নি দ্রৌপদীকে। যখন কৃষ্ণকে ডেকেছিল, কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে, তখন কৃষ্ণ তার সমস্ত দায়িত্ব নিয়ে নেয়। দ্রৌপদীর সমস্ত লজ্জা নিবারণ, দ্রৌপদীর দায়িত্ব কে নিয়েছিল? কৃষ্ণ। লজ্জা নিবারণের দায়িত্ব কে নিয়েছিল? কৃষ্ণ ভগবান। তাই আমাদের ভগবান কৃষ্ণের কাছে শরণাগত হওয়া উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna and be happy. Joy Srila Prabhupada. গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি। প্রত্যেকে সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন, যাতে আমরা পরে আবার একসঙ্গে যুক্ত হতে পারি ভাগবত গীতা ক্লাসে। ঠিক আছে, হরে।